এই মুহূর্তে সবকতে বড় খবর, রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন, আজকে কয়েকদিন হলো ভাঙড়ে আইএসএফের দলের মিছিল আর তৃণমূলের দলের মিছিল, দুই মিছিল কিন্তু ভাঙড়ে বিশাল বড় একটা মিছিল হচ্ছিল ভাঙড় এলাকায়। সেখানে দেখতে পাচ্ছি আইএসএফের কর্মীরা তাদের স্লোগান, তারা বলছে এই বিরোধী দল দেখে যা নওশাদের জনজোয়ার। আর আমি সম্পূর্ণ আপনাদের কাছে ক্লিয়ার করছি না, কথাগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। আর তৃণমূলের কর্মীরা বলছে জয় বাংলা, ওটা নওশাদের সামনে। আর দুই মিছিল একদম পুরো ফেস টু ফেস সামনাসামনি। তো নওশাদ সিদ্দিকীর আদর্শ দেখেন, পীর পরিবারের সন্তান, এই জন্য তোকে বাংলার মানুষ ওনাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, মহব্বত করে। একটাই কারণ, সেখানে দেখলাম শওকত মোল্লার পেছনে যেমন তৃণমূলের কর্মী যেরকম হাজার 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 মানুষের ঢেউ জনজোয়ার, সেরকম আইএসএফেরও নওশাদ সিদ্দিকীর ঢেউ জনজোয়ার। নওশাদ সিদ্দিকীর সামনে আছে, তার জনগণ, তার যারা আইএসএফকে যারা সাপোর্ট করে তারা পেছনে আছে। হাজার হাজার মানুষের ভিড়। যেরকম নওশাদের যেরকম ভক্ত, সেরকম শওকত মোল্লারও ভক্ত। অথচ শওকত মোল্লার ভাই ওরা কিন্তু ক্যানিং পূর্বে, ক্যানিং পূর্বে উনি একটা বিশাল বড় একটা মিছিল করেছে, সেটা হলো ভাঙড় এলাকাতে, ভাঙড় গ্রামবাসীদের ওই গ্রামে কিন্তু ওই এলাকাতে নওশাদ সিদ্দিকী হলো ওখানকার এমএলএ, আর শওকত মোল্লা এমএলএ হলো ক্যানিংয়ের। কিন্তু ওইখানে এসে দেখতে পেলাম ভাই, কি বলবো আপনাদের কাছে, যে নওশাদ সিদ্দিকী রাস্তায় দিয়ে আসছে মিছিল আর তৃণমূলের মিছিল আসছে, তো দেখে হাইরে স্লোগান ভাই, দেখলে মাথা খারাপ হয়। নওশাদ সিদ্দিকীর আদর্শ দেখুন, তারা নওশাদের কর্মীদেরকে বলে তোমরা চুপ করো, এদের দলগুলোকে যেতে দাও, মানে এদের দলগুলো যেতে দাও, এরা কেন যেতেই পারে, সামনে বিধানসভা ভোট বা রাজ প্রতি মানে রাজ সামনে বিধানসভা ভোট ভাই করতেই পারে, কিন্তু সামনে ভোট আসছে তো, এমনিতে ভোটের জন্য তো মানুষের পাশে পাশে বাড়ি বাড়ি গ্রামে অঞ্চলে টাউনে সব জায়গায় যাবে ভোটের জন্য, ভোট প্রচারে তো নামবি। তো নওশাদ সিদ্দিকী বলছে এদেরকে যেতে দাও, তো সব আইএসএফের কর্মীরা সব চুপচাপ হয়ে গেল, আর তৃণমূলের কর্মীরা শওকত মোল্লারের যারা বাহিনী আছে তারা চলে যাচ্ছে। আর নওশাদকে দেখে বলছে জয়, নওশাদকে দেখে বলছে জয় বাংলা, জয় বাংলা। নওশাদ সিদ্দিকী বলছে ভালো তো, ভালো তো, যত দেখছে নওশাদকে আরও তত উস্কাচ্ছে জয় বাংলা। সবাই তো জানে জয় বাংলা, সবাই জানে, কে জানে না? আমরা তো বাংলা বসবাস করছি, আমরা তো বাংলার মানুষ, আমরা তো গর্বিত। জয় বাংলা কি? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি সিএম, উনি মুখ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী। এই জন্য মমতাকে টার্গেট করে নওশাদকে ইঙ্গিত করে বলছে জয়, মানে জয় বাংলা, জয় বাংলা। কিন্তু নওশাদ সিদ্দিকী কিছু বলেনি।
নওশাদ সিদ্দিকী কিছু বলেনি। আর নওশাদ সিদ্দিকী একবার যদি হুকুম দিত, তার আইএসএফের কর্মীরা, তারা জানেন তো ভাঙড়ের কাদের পাওয়ার বেশি। আমি যতটা জানি ভাঙড়ের পাওয়ার হলো একমাত্র নওশাদ সিদ্দিকীর কর্মীদের ভাঙড়ে পাওয়ার। কিন্তু নওশাদ সিদ্দিকীর আদর্শ, তার কথাবার্তা, তাই তার ট্যালেন্ট, তার মানে এই জন্যই তো নওশাদ সিদ্দিকীকে বাংলার লক্ষ লক্ষ মানুষ তারা নওশাদ সিদ্দিকীকে সাপোর্ট করে। তো ভাই, ভাঙড়ের সামনে বিধানসভা ভোটে লড়াইটা যে ভাই কার সাথে হবে এখন সেটাই এখন ভেসে আসছে। শওকত মোল্লার সাথে হবে না কাসেম সিদ্দিকীর সাথে হবে? আর আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি, এটা হলো আমার কাজ। তো আমি দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিকীর যে ব্যবহার, তার ট্যালেন্ট, তার চরিত্র কথা দেখলাম, আগামী দিনে বিরোধী দলের না হিসেবে যেন না চলে আসে বিরোধী দল। কিনা বিধায়ক মানে এমএলএর মতন এমএলএ 294টা সিটের মধ্যে একটা সিট পেয়েছে, সেটা নওশাদ সিদ্দিকী ভাঙড়ে। তো একটা এমএলএ বিধায়ক যদি বাংলার এত কিছু কাজ করতে পারে, তাহলে আরও যে 293টা বিধায়ক এমএলএ আছে তারা কেন করতে পারবে না ভাই, আপনারা বলে? কিন্তু বাংলার মানুষ তো এটাই তো মানুষের কাছে প্রশ্ন করছে, একটা বিধায়ক যদি বাংলার এত কিছু কাজ করতে পারে, তো আরও বিধায়ক বাংলার কেন তারা কাজ করতে পারবে না? সেটা নিয়ে এখন সব আলোচনা উঠেছে বাংলা। যেহেতু সামনে বিধানসভা ভোট, বাংলার মানুষ, জনগণ, সাধারণ মানুষ এবার হারে হারে বুঝিয়ে দিবে আগামী দিনে। তো আপনাদের উদ্দেশ্য করে আমি বলছি, 2026-এ নওশাদ সিদ্দিকী যে এই যে তার ব্যবহার, এই ব্যবহার দেখে ভাঙড়ের মানুষ মুগ্ধ। ভাঙড়ের মানুষ তো বলছে, জিতলো আইএসএফ, হারলো আইএসএফ, আমরা নওশাদ ভাইজানকে জীবন থাকতেও আমরা নওশাদ ভাইজানকে ছাড়বো না। তাহলে নওশাদ সিদ্দিকীর আদর্শটা কোনখানে গেছে আপনারা বুঝতে পেরেছেন মানুষের কাছে? আর সে আর নওশাদ সিদ্দিকী আজ যে সামনে বিধানসভা ভোটে 81টি না কতটা প্রার্থী ঘোষণা হয়েছে, কোনো জায়গাতে আউজাবার দেওয়া হয়েছে, সেটা এখন ক্লিয়ার করবে। তো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে 26-এ একটা সিট পেয়ে বিরোধী দল কাঁপছে নওশাদকে দেখে, সেই নিয়ে কিন্তু এখন মানুষ উত্তপ্ত। যেহেতু 26-এ বিধানসভা ভোটে আইএসএফের প্রার্থী আব্বাস।